সবাইকে অসংখ্য ধন্যবাদ এবং শুভেচ্ছা জানিয়ে শুরু করছি আমাদের নিউজ চ্যানেলের নতুন খবর। সব রুটে নৌ চলাচল বন্ধ। নিজস্ব প্রতিবেদক বরিশাল। দুর্যোগপূর্ণ আবহাওয়ার কারণে বরিশাল ঢাকাসহ সব রুটে নৌ চলাচলের উপর নিষেধাজ্ঞা জারি করেছেন অভ্যন্তরীণ নৌ পরিবহন কর্তৃপক্ষ বিআইডব্লিউটিএ। বরিশাল সহ দক্ষিণাঞ্চল থেকে সোমবার রাতে ঢাকার উদ্দেশ্যে কোনো লঞ্চ ছেড়ে যায়নি এবং ঢাকা থেকেও বরিশাল সহ দক্ষিণাঞ্চলের উদ্দেশ্যে লঞ্চ ছাড়েনি। বরিশাল বিআইডব্লিউটিএর নৌ নিরাপত্তা ও ট্রাফিক বিভাগের উপপরিচালক ও আজমুল হুদা মিঠু সোমবার রাত 9:30টার দিকে এই তথ্যের সত্যতা নিশ্চিত করে বলেন, পরবর্তী নির্দেশ না দেওয়া পর্যন্ত এই আদেশ বলবৎ থাকবে। দুর্যোগপূর্ণ আবহাওয়ার কারণে ঢাকাগামী সুরভি ৯, পারাবত ১১, সুন্দরবন ১২ ও তাজরিপ ১ লঞ্চের যাত্রা বাতিল হওয়ায় বরিশাল নদীবন্দরে বিপাকে পড়েছে শত শত যাত্রী। দূরের যাত্রীরা নদীবন্দরে আশ্রয় নিলেও কাছাকাছি দূরত্বের যাত্রীরা নিজ নিজ উদ্যোগে গন্তব্যে আবার কেউ বাড়ি ফিরে গেছেন। দিনভর বরিশালে কখনো গুড়ি গুড়ি আবার কখনো মাঝারি থেকে ভারী বৃষ্টি হয়েছে। বরিশাল আবহাওয়া অফিসের সিনিয়র অবজারভার ইউসুফ আলী জানিয়েছেন, মৌসুমি নিম্নচাপ স্থল নিম্নচাপে পরিণত হয়েছে। স্থল নিম্নচাপের প্রভাবে মাঝারি কিংবা ভারী বৃষ্টিপাতের সম্ভাবনা রয়েছে। সমুদ্র বন্দরের ৩ নম্বর এবং আভ্যন্তরীণ নদী বন্দরের ২ নম্বর সতর্ক সংকেত জারি করা হয়েছে। সোমবার সকাল থেকে সন্ধ্যা ৬টা পর্যন্ত ২৮.০৮ মিলিমিটার বৃষ্টিপাত রেকর্ড হয়েছে বলে জানিয়েছে স্থানীয় আবহাওয়া অফিস। এতক্ষণ আমাদের সাথে থাকার জন্য অসংখ্য ধন্যবাদ। সেই সাথে আমাদের নিউজ চ্যানেলটি সাবস্ক্রাইব করার জন্য অনুরোধ করা যাচ্ছে। তো আমাদের ভিডিওটি যদি ভালো লেগে থাকে তাহলে অবশ্যই লাইক, কমেন্ট করবেন এবং আমাদের ভিডিওটি শেয়ার করবেন। সবাইকে অসংখ্য ধন্যবাদ। পরবর্তী ভিডিও দেখার আমন্ত্রণ জানিয়ে এ পর্যন্ত শেষ করছি। আল্লাহ হাফেজ।